হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। sundarbanbhaibhaivlog পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত।
স্বাগতম।
তো আজ আমরা বেরিয়ে পড়েছি আবার এক নতুন ভিডিও নিয়ে। আজকে বেরিয়ে পড়েছি আমরা মাছ মাছ ধরার উদ্দেশ্যে। তো বেলাটাও প্রায় পড়ে এসছে, আমাদের এখন বসির চার দরকার। তো আমার কাকা জাল নিয়ে রেডি।
এই জাল নিয়ে রেডি আমি একদম
তো আমরা যাবো এখন ছোট্ট খাড়িতে চার ধরার উদ্দেশ্যে, নাকি?
একদম একদম।
তাহলে চলো এখান থেকে আজকে আমাদের ভিডিও শুরু।
চলো চলো
তাহলে চলো এখান থেকে আমাদের ভিডিও শুরু, চলো চলো কাকা চলো, দেখি এসে গেছি, এই খালের মুখে এসে গেছি।
চলো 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 দেখি চলো।
মাঝি ভাই, মাঝি ভাই ঠিক আছে তো?
হ্যাঁ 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 ঠিক আছে, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো। মাঝি ভাইয়ের বসে বউ বোয়াল আজকে। কাকা নেমে পড়ো, নেমে একটা খাও দিয়ে আসো, দেখো কি পরিস্থিতি হয়।
হ্যাঁ
নামো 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 নামো।
আমার আগে একটা খেয়াও দিয়ে নামি,
ওরে চিংড়ি মাছ, মাছ নড়তেছে দেখো, মাছ নড়তেছে।
আমার আগে একটা খেয়াও দিয়ে নামি।
ওই অনেক মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে কাকা। কাকা বহুত চিংড়ি পড়েছে কিন্তু।
নামবে নাকি?
তা নামতে হবে তো, নামলে নামতে হবে।
নামো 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 নামো। অনেক চিংড়ি মাছ পড়েছে।
ও কাকা বহুত চিংড়ি মাছ পড়েছে কিন্তু।
হ্যাঁ বহুত তো ময়লাও তো সেই চোটে পড়েছে না,
ময়লা তো পড়বে, ময়লা না পড়লে মাছ পড়বে? জালটা ঝাড়াইনি, তারপর দেখাচ্ছি কি কীরকম মাছ পড়ছে। ও
শুধু চিংড়ি আর চিংড়ি,
চিংড়ির সাইজ দেখো একদম, সেই সাইজ না মাছের। দেখো
চিংড়ি আর চিংড়ি।
সাইজগুলো দেখো চিংড়ি মাছের, একদম সেই সাইজ মাছের। কাকা দেখা হয়ে গেছে?
আমি ঝাড়াচ্ছি বাড়িতে, সেটির মতন বেঁচে যায়,
কত গেছে?
ধরা লাগবে না।
তখন তো ঘুরে ধরতে হবে না পাট দিয়ে, চিংড়ি মাছ ধরে তো বসে থাকতে পারবে না, ঘুরে ধরতে হবে।
কাকা কোথা দিয়ে যাচ্ছ?
যাচ্ছি খাড়ি দিয়ে, এই ঘন জঙ্গলের ভিতরে খাড়ি, সেই খাড়িতে যাচ্ছি।
কাকা বাজি যাবে, বাজি যাবে, কাকা বাজি যাবে, বাজি যাবে।
বাঁধবে না বাঁধবে না বাঁধবে না, কেউ বাঁধবে না,
ছোট্ট খাড়ির ভিতর থেকে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ। ওহ খুব ভয়ঙ্কর জায়গা কিন্তু কাকা।
ভয়ঙ্কর তো হবে না।
দেখা যাক আমরা কি মাছ পাই পাইছি। ওই তাবুটা একটু লাইট দেখি, দেখি কতগুলো মাছ পাইছি। ও একদম সেই ছলির চিংড়ি, বিশাল সাইজ চিংড়ি। দেখো এই চিংড়ি দিয়ে এখন আমাদের আমরা রান্না বান্নার প্রস্তুতি নেব। চার তো ধরবো আমরা আজকে, ধরবো আমরা সেই গুলে মাছ, চৈতন গুলে যাকে বলে, সেই চৈতন গুলে থেকে বসে ফেলবো। তো এগুলো ধরেছি আমাদের খাওয়ার জন্যে। দেখো চিংড়ি মাছ, দেখো একদম সেই সেই লেভেলের চিংড়ি মাছ না, একদম সেই লেভেলের চিংড়ি মাছ, ও সেই সাইজের একদম। তো আমাদের এই মাছ এখন কোটাকুটি হবে, রান্না হবে, কারণ বেলাও পড়ে এসছে, অনেক রাত্রে বসে ফেলবো, যার কারণে রান্না বান্নার কাজটা আগে আমরা সেরে নেবো নাকি?
একদম একদম
তো রান্না বান্নার কাজটা আমরা আগে সেরে নিই, তারপরে চার ধরবো। অন্ধকার না হলে গুলে মাছ ধরা যাবে না, তো অন্ধকার হলে আমরা গুলে মাছ ধরতে নামবো, তখন দেখাবো।
একদম একদম একদম
ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
দেখতে থাকো।
বন্ধুরা সন্ধ্যেও প্রায় হয়ে এসছে, আর খুব বেশি বাকি নেই। তোমার কাকা চুপ করে বসে আছে, এদিকে
কি করা যাবে, সন্ধ্যেটা হোক।
চিংড়ি মাছ কোটাও হয়ে গেছে। তো আমরা আছি এখন বড় সেই বিদ্যা নদীর পাশে, দেখতেই পাচ্ছ সারা আকাশময় মেঘ। এদিকে এই যে হাত সুতো ফেলেছি, দেখা যায় হাত সুতো কি মাছ বাঁধে। ওদিকে আমাদের রান্নি উনুন ধরায় দিচ্ছে, রান্নারও প্রস্তুতি নিয়ে নিচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। এরপরে চার পাট ধরতে হবে, বসি কাটতে হবে, বসি ফেলতে অনেকটা সময় লাগবে। তো যার কারণে আমাদের হাতে একটু সময় আছে, সে একটু সময়টাই আমরা কাজে লাগাই নিচ্ছি নাকি তপনদা?
একদম।
ঠিক আছে, রান্না করো।
বলতেছে কই দেখি।
কাকা মাছ ধরেছে কিন্তু একটা।
আরে না, এই তো এই তো এই তো এই তো এই তো,
বৌনি তো ভোলা মাছ, মাছ পেয়েছি, মাছ পেয়েছি। তবে ও না, গুরুদেব গুরুদেব, দেখো বললাম না মাছ একটা ধরেছে, ঠিক করতেছে একদম।
তবে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
এই তো তপনদা চা কদ্দূর? তপনদা
এই তো হয়ে গেছে প্রায়।
আমাদের চা প্রায় হয়ে যাচ্ছে। সন্ধ্যেবেলার টিফিন চা আর বিস্কুট দেবে হয়তো, দেখা যাক কি করে রান্নি। তোমরা
চা ঢালছে চা।
চা ঢালছে, চা চা কম করা হয়ে গেছে, চা ভাগ হচ্ছে এখন নাকি?
একদম একদম।
ঠিক আছে। এদিকে ভাতও বসায় দিচ্ছে আমাদের হাঁড়িতে, দেখা যাচ্ছে। ও চা কি কড়াইতে করেছো তপনদা?
দাও আমাকে একটা দাও। হ্যাঁ হ্যাঁ
ও একদম বাহ, বিরাট কায়দা।
হ্যাঁ একদম।
তো সে নাও চা খাও।
আহ, চাটা সেই হয়েছে একদম।
চা ভালো হয়েছে?
হ্যাঁ
এ কি বিস্কুট ভাগ হচ্ছে?
হ্যাঁ।
খাও।
আহ এসো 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 এসো।
তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন চার ধরার উদ্দেশ্যে। তো চরে আমরা আজকে এই চরে গুলে মাছ ধরবো। এই যে মাছ নেমে পড়েছি মাছ চার ধরার উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি চার ধরতে। আর এদিকে আমাদের রান্নি রান্না বান্না করছে। এই যে চিংড়ি মাছ কোটা, কুশি ভাজা হবে, আলুর ঝোল হবে। জানি না রান্না কি, রান্নি কি কি রান্না করবে সে রান্নি জানে। তো আমরা চললাম চার ধরতে নাকি কাকা?
একদম একদম।
তো চলো আমরা চার ধরে আসি।
চলো চার ঢালা শুরু করলাম।
আজকে কি চার
আজকে গুলে মাছের চার।
আমরা দেখি।
ওই যে গুলে মাছ
বন্ধুরা দেখতেই পাচ্ছ সব গুলে মাছ আছে, সঙ্গে আছে আমাদের কিছু পার্শে মাছ আর কিছু চিংড়ি মাছও আছে সঙ্গে। কারণ চার দেওয়া হয়েছে, হয়তো বসি সব হবে কি হবে না জানি না। আজকে খুব ভালো চারও মিলাতে পারিনি। তো যাই হোক আমরা বসি কাটা শুরু করে দিয়েছি নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ গাতো
গাতি দেখি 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 দেখি
তন্দা
প্রথমে একটা চিংড়ি মাছ গাতি।
ওইখান দিয়ে ওই ওই সাউটা গাতিস না, মাথার সাউটা একদম।
থুড়ি
হ্যাঁ ওইটা গাতিস না, এই বাড়িতে গাইতে আয়।
থুড়ি একদম পুরো টাটকা চিংড়ি মাছের চার। মাগো মা থুড়ি বহুত রিক্সে আসতেছি খাও দিতে। নাও শুরু করো। এই জায়গাতে শুরু কর না, এই জায়গাতে এই যে এই এই সেটা গাতো না, দেখছি পরে এই সেটা গাতো। চারে হয়তো সব হবে না মনে হচ্ছে, দেখা যাক তবু কতদূর কি হচ্ছে। হ্যাঁ কতটা বসি গাঁথা যায় দেখি, সব বলি সব হয়ে যাবে।
এই যে গুলে মাছ গাতলাম, এরকমভাবে নড়বে জলের ভিতরে, সুন্দর একদম সেই গুলে মাছ। থুরি থুরি থুরি।
সব পাঁচশো মাছের চার, সঙ্গে আছে বড় বড় চিংড়ি মাছ। এই যে আহ হুম। তো বন্ধুরা আমাদের বসির চার কিছু কম পড়ে গেল, অল্প কিছু চার এখন বাকি আছে, অল্প কটা বসি আমাদের এই বাকি আছে। আর চারও কম পড়ে গেল, চারও আমরা মিলাতে পারলাম না, তো এই কটা বসি থেকে যাবে, বাদ বাকি বসিগুলো আমরা ফেলবো। এই আর একটা বসি গাঁথলে আমাদের বসি গাঁথা শেষ। এই লাস্ট বসি, এই লাস্ট বসি আমাদের সব জ্যান্ত গুলে দিয়ে এই চার, এই লাস্ট বসি। তো দেখতেই পাচ্ছ পুরো গুলে মাছ সবই জ্যান্ত গুলের চার, কারণ সঙ্গে অল্প কিছু চিংড়ি মাছ আর পার্শে মাছ আছে। আর এই কটা বসি আমাদের থেকে গেছে, কারণ এর আমরা চার পাইনি, তো কটাই নৌকোয় থেকে যাক, বাদ বাকিগুলো আমরা ফেলবো নাকি।
একদম।
চলো ওদিকে আমাদের শোল বাঁধা রেডি হচ্ছে, কারণ শোলটাও মাঝখানে মাঝখানে বাঁধতে হয়, না বাঁধলে শোলটাও আমাদের মাঝখানে মাঝখানে বাঁধতে হয়, না বাঁধলে তো আমরা চিনতে পারবো না যে কোন জায়গায় আমাকে বসি শোল।
বসে ফেলে দিয়েছো? ঢেউ গাছে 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 গাছে।
আছে
এই তো আর অল্পটা আছে।
আর অল্প কটা বসি ফেলতে আমাদের বাকি আছে। এই যে দেখা যাচ্ছে আমরা সেই নদীর মাঝখানে খেয়াল দিচ্ছি, হাওয়াও ছেড়েছে খুব দারুণ।
বাইরে রেখে যা, বাইরে রেখে যা, আর এনে কোথায় নিয়ে যাচ্ছে, বাইরে রেখে যা না, জল বেশি নেই।
না বসি ফেলানো প্রায় শেষ মাঝি ভাই। তো আমাদের বসি ফেলানো শেষ হয়ে গেছে। আমাদের এখন এই গ্রাফিও ফেলে দিয়েছে কাকা। তোর বহুত কষ্ট করে আমরা বসিটা ফেললাম। হাওয়াও ছেড়েছে, খুব দারুণ মিষ্টি হাওয়া কাকা। তো এখন রাত্রে আমরা একটুখানি বিশ্রাম করি, বিশ্রাম করার পরে দেখা হচ্ছে আবার।
আবার সকালবেলা।
তো দেখা হচ্ছে আবার সকালবেলা।
একদম একদম
সবাইকে টাটা জানিয়ে আজকে আমরা এখানেই বিশ্রাম করছি, আবার দেখা হচ্ছে সকালবেলা।
সকালবেলা, সকালে।
মর্নিং, শুভ সকাল। তো আমাদের সকাল হয়ে গেছে। তো এখন আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। কাকা, আমার কাকাও ওই যে জল ফেলছে, ওদিকে রান্নি ওই যে আমাদের একটুখানি চা করছে কি নাকি। দাদা দাদা সকালবেলা কি হচ্ছে?
রানি তো চা করছে, চা হচ্ছে চা।
দাদা হ্যাঁ, রান্নিদা চা করছে। তো চা পা খেয়ে তারপরে কি বসিটা নামবে নাকি?
হ্যাঁ
ঠিক আছে। ঘুম কেমন হলো বলো?
দারুণ ঘুম হয়েছে, দারুণ,
হ্যাঁ সত্যি আমরা রাত্রে খুব ভালো ঘুমাইছি। সারা রাত ধরে আমরা আজকে আমরা বসি ফেলাইছি, সারা রাত ধরে, সারা রাত জেগেছি আজকে। এই এক ঘন্টার মতন মনে হয় ঘুমাইছি নাকি কাকা?
একদম একদম ঘন্টা খানিক হয়নি।
ঘন্টাখানিও ঘুমোওনি, ঘন্টাখানিও ঘুমোয়নি সকালবেলার। চা হয়ে গেছে, আমাদের চা হয়ে গেছে সকালবেলা মর্নিংয়ে। তো এখন তপন দা চা ঢালছে, আস্তে আস্তে ধরে ধরে ঢালো।
নিচে রাখো, নিচে রাখো।
সব পড়ে গেল, সব পড়ে গেল।
দাও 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 দাও।
বাহ, চা ঢালা হয়ে গেল। বন্ধুরা আমরা বসি টানা শুরু করে দিয়েছি। তো আমাদের গ্রাভি টানা চলছে। মাঝি ভাই, মাঝি ভাই তুমি রেডি তো নাকি? তো আমার মাঝি ভাই রেডি রেডি। তো আমরা এখন চলেছি বসি টানার উদ্দেশ্যে। দেখা যাক সারা রাত্রি ধরে বসিতে কী মাছ বাঁধে আমরা দেখাবো। ততক্ষণ আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
হয় এখন
বসে ঠেকো। আচ্ছা ঠেকো।
এখন সারা রাত্রির যা কামাই করেছি, কামার তো একটু জামাই দেবে।
হুম, তা তো দেবেই। মাছ আছে কাকা, কাকা মাছ আছে, সাবধানে কাকা,
হ্যাঁ হ্যাঁ চলো দেখি, চলো।
আস্তে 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 কাকা সাবধানে। কতদূর
ঠিক পাইনি, ওই এক টান দিল আবার, সেই সময় এক টান দিয়েছে, আর এই এক টান দিল আবার।
আর ঠিক পাও না?
না
যা, এ কি? না না আছে, দেখো আছে আছে।
ও বড় বড়, চলো চলো চলো।
চরগদা চরগদা চরগদা।
এ বড় চরগদা বেঁধেছে, বড় চরগদা। ও কাকা, এই মাছটা এত জোরে টানিছে। এই না, একদম সেই লেভেলের মাছ কিন্তু, হ্যাঁ একদম সেই লেভেলের মাছ। জয় মা, জয় মা। চলে এসেছি আমরা ঘাটে। তো আজকে খুব বেশি মাছ পাইনি, আমরা অল্প কিছু মাছ পেয়েছি, তিনটে ভোলা মাছ আর এই একটাই যে বড় চরগদা পেয়েছি আমরা। তো সেই লেভেলেরই মাছ, ভেবেছিলাম আরও পাবো কিন্তু আমরা পাইনি। তো এই পেয়েছি আজকে, নাকি কাকা?
একদম একদম।
তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবে, আমাদের সাথে থাকবে। দেখা হবে এবার আগামী ভিডিওতে, নাকি কাকা?
একদম একদম একদম।
সবাইকে টাটা জানিয়ে আজকে এখানে আমরা ভিডিও শেষ করছি।
টাটা টাটা টাটা।
তাহলে এই মাছটা কি?